হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে টুনা ফিশের কাবাব বানানো একটা রেসিপি দিব। এটা আজকে আমি ফার্স্ট বানাবো, জানি না কেমন হবে। সাথে থাকুন আর দেখতে থাকুন। আমি এর জন্য ক্যানের টুনা ফিশটা নিয়েছি। এখানে দুইটা ক্যানের টুনা ফিশ আমি নিয়েছি, কাঁচামরিচ কুচি নিয়েছি, দুইটা আলু সিদ্ধ করে নিয়েছি। এখানে আমি নিয়েছি পেঁয়াজ বেরেস্তা, এর সাথে রসুন কুচি করে নিয়েছিলাম, রসুন এবং পেঁয়াজ কুচি একসাথে বেরেস্তা করে নিয়েছি। এখন দুইটা পেঁয়াজ নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। সিদ্ধ করে রাখা আলুটাকে আমি চটকে দিয়ে দিলাম। দুইটা আলু নিয়েছি, এর বেশি লাগবে না। দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, চা চামচের 2 চা চামচ চিলি ফ্লেক্স দিই। আমি এখানে শানের স্বামী কাবাবের যে মশলাটা আর কি, স্বামী কাবাব মশলাটা ইউজ করছি। চা চামচে 2 চামচ দিবেন, আপনাদের পছন্দ অনুযায়ী, যার যেমন পছন্দ। আমি চা চামচে 2 চামচ দিয়ে দিচ্ছি। সবশেষে কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। আর একটা ডিম দিব। ডিমটা কোটিংয়ের কাজ করবে, আলাদা করে ডিমে ডুবিয়ে আর ভাজার দরকার হবে না। আমি ডিমটা ভেঙে দিয়েছি। এখন আমার মাখানো কমপ্লিট, সব কিছু দিয়ে মাখানো টোটালি কমপ্লিট। এখন আমি এগুলোকে কাবাবের গোল করে কাবাবের যে শেপ সেই শেপে এর জন্য হাতে হালকা একটু তেল মেখে নেবেন আপনারা, এতে করে হাতে লেগে যাবে না। আমি একটু ছোটো ছোটো করে করব। আসলে শুক্রবার রাতে আমরা নেদারল্যান্ডের উদ্দেশ্যে রওনা দেব, একদিনের ট্যুর, যার জন্য এগুলো প্রিপারেশন চলছে। আসলে এখান থেকে রান্না করে সব নিয়ে যাব। এরপরে তেহারির একটা রেসিপি আসবে, আমার সাথে এবং আমার চ্যানেলের সাথে থাকুন। ঠিক এভাবে কাবাবের যে শেপটা, আমরা স্বামী কাবাব বা টুনা ফিশের কাবাব বা মাংসের যে টিকিয়া করি, ঠিক সেরকম একটা শেপ দিবেন। আমি এগুলো ফ্রোজেন করবো, এর জন্য এভাবে রেখে দিচ্ছি বক্সে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকবেন প্লিজ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।